হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের একটা নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন ভিডিওতে যে ভিডিও নিয়ে আজকে আলোচনা করব, বর্তমানে যে পরিস্থিতি, যে মাটি, আজকে মাটিতে জমিতে যে ফসল হচ্ছে, আজকে মাটিটাই অনেক উর্বর নেই, কারণ আমাদের মাটিতে খুব পরিমাণে আস্তে আস্তে জৈব মানে উর্বরতা কমে যাচ্ছে, প্লাস মাটিতে অনেক ধরনের সমস্যা দেখা দিচ্ছে, যেমন মাটি শক্ত হয়ে যাচ্ছে, জল ধারণ ক্ষমতা কমে আসছে। তো সেই জায়গা থেকে আজকে এমন একটা প্রোডাক্টের সম্বন্ধে একটা আলোচনা করব যে এইখান থেকে আমাদের মাটিটাকে ঠিক রাখা যাবে এবং মাটির উর্বরতা বাড়বে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেমন আমরা বর্তমানে রাসায়নিক সার প্রয়োগ করছি, রাসায়নিক সারের প্রয়োগের ফলে আস্তে আস্তে মাটিটাও প্রচুর পরিমাণে শক্ত হয়ে যাচ্ছে। তো যার ফলে যেগুলো হচ্ছে আমাদের শরীরেও ক্ষতি হচ্ছে, প্লাস মাটিটাও ক্ষতি হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা জৈব একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা হচ্ছে আমাদের নাম হচ্ছে ইন্ডিয়াগ্রোর, যেটা ভুঅস্ত্র সুপার বলে, যেটা হচ্ছে মাটিটাকে সঠিক রাখে এবং কিভাবে ফসলটাকে ভালো রাখা, ভালো করা যেতে পারে। তো যে ব্র্যান্ডটা হচ্ছে আমাদের ইন্ডিয়াগ্রো ব্র্যান্ড, যেটা হচ্ছে ভুঅস্ত্র সুপার। তো যেটার মাধ্যমে আমরা আজকে এটার মধ্যে কি কি দেওয়া আছে, তো মেনলি এখানে আছে যেটা হচ্ছে ক্যাস্ট্রো এক্সট্রাক্ট বলে আছে 5%, যেটা হচ্ছে আমাদের মাটিতে যেসব তেতো ভাব, যেটা নিমের অংশ থাকে, নিম যেটা আছে যে এখানে এটা কি করে, যেটা পোকামাকড় যেগুলো আছে সেগুলো পোকামাকড়ের যে শিকড় কেটে দেয় সেই জায়গা থেকে কাটতে দেয় না, কারণ এটা অনেক সমস্যা হয় যে গাছের গোড়ার শিকড় কেটে দেয়, তারপরে সেই জায়গা থেকে অনেকটা দূরে রাখে। তো আসবে আর হচ্ছে এনজাইমেন্টস, এনজাইমেন্ট আছে 10%। তো এনজাইমেন্টের কি কাজ আছে, এনজাইমেন্ট হচ্ছে এটা আছে যেটার কাজ হলো, তো যেটা হচ্ছে আমাদের মাটিতে যেমন গুড ব্যাকটেরিয়াটাকে ঠিক রাখা এবং যেরকম ব্যাড ব্যাকটেরিয়াকে আসতে দেবে না, এবং যেসব জিনিস দেখবেন যে অনেক সময় যে গোড়ায় অনেক ধরনের পোকা থাকে, ঠিক আছে, যেগুলো হচ্ছে আলু লেগে আলু না এবং নিমাটো যেগুলো, সেইটা আছে ময়শ্চারাইজ, ময়শ্চারাইজের 10% আছে। ময়শ্চারাইজ কি দেখবেন যে জমিতে জল ধারণ ক্ষমতা কমে আসছে বর্তমানে, যেসব মাটি শক্ত হয়ে যাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা হচ্ছে ব্যালেন্স, জলের ব্যালেন্সটাকেও সঠিক রাখে। এবং আছে বেন্টোনাইট, তো বেন্টোনাইটে দেখা যাচ্ছে এটা হচ্ছে 75%, যেটার মাধ্যমে মাটির উর্বরতা প্লাস মাটিতে যেসব ধরনের উপকারী জীব সেইগুলোকে ক্ষতি করে না, প্লাস যেসব জিনিস যে আরও গাছের গ্রোথ এবং গাছের ফসলের এটা ফলনটা বৃদ্ধি করার কাজে এটা হচ্ছে আমাদের বেন্টোনাইট। তো টোটালে আমাদের আছে যেটা হচ্ছে 100%, যে সব জিনিস এই ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি আছে আমাদের এই ভুঅস্ত্র সুপার। তো এই ইউজ করার ফলে যেটা হচ্ছে জমিতে যেসব সমস্যা দেখা যায় যত রকমের, সেই জায়গা থেকে সঠিকভাবে রিপেয়ার করে এবং জৈব ফর্মুলায়। এবং আজকের যে ভিডিওতে আমাদের যে ভুঅস্ত্র সুপার নিয়ে যে দেখা হলো, তো সেইটা আপনারা যদি চান যে জমিটাকে সঠিকভাবে সঠিক ভালো রাখতে চান, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং কিভাবে এই ভুঅস্ত্র সুপারটা কীরকমভাবে পাবেন তার মাধ্যমে ভুঅস্ত্র সুপার সবাই ইউজ করুন এবং সঠিকভাবে একটা ফসল ফলান। তো আমাদের এই ভিডিওতে সবাইকে স্বাগতম, ধন্যবাদ।